হ্যালো এভরিওয়ান, আজ আমি নিয়ে চলে এসেছি একটা অন্নপ্রাশনের ভ্লগ নিয়ে। তো প্রথমেই গিয়েই আমরা আগে পকোড়া খেয়ে নিচ্ছিলাম। তো লস্যি, ফুচকা, কফি এগুলো ছিল, তো খাওয়া হয়ে গেছিলো আগে, ওটা আর ভিডিওতে দেখানো হয়নি। তো তারপর আমরা চলে গেছিলাম পৃথ্বীশ ও আদর্শিনীর কেক কাটিং হচ্ছিল। তো কেক কাটিংয়ের পর আমরা একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম, মানে ছবি টবি তুলে দিচ্ছিলাম। ক্যামেরাম্যানকে বলছিলাম আমাদের একটু ভালো করে ছবি তুলে দাও, আমরা পোজ দিচ্ছিলাম। তো বাচ্চাগুলোকে নিয়ে অনেক ছবি তুলেছি, কিয়ান ও কথাকে নিয়ে। ওদের ভালো নাম হলো পৃথ্বীশ ও আদর্শিনী। তো তোমরা সবাই কিন্তু ওদের দুজনকে আশীর্বাদ করো, ওরা যেন আরও বড় হয়, ভালো মানুষ হয়। আর দুজন তো এত বিরক্ত হয়ে যাচ্ছিলো ওরা, আর প্রচণ্ড গরমও ছিল সেদিনকে। আর ওরা যারই কোলে যাচ্ছিলো কাঁদছিল খুব। তো আর বেবিটা আমাকে খুব ভালো করেই চেনে, পৃথ্বীশ ও কিয়ান তো আমাদের কাছে খালি খালি চলে আসছিলো, যাদেরকে চেনেও, আমাদেরকে, বাড়ির লোকেদেরকে। তো তারপরে আমরা সবাই মিলে, কাজিনসরা মিলে খেতে বসে পড়েছিলাম, আমরা চারজন মিলে। তো প্রথমেই ছিল স্যালাড, লেবু, নুন, কাসুন্দি আর চিকেন রোল ছিল ওটা, মানে চিকেন কাটলেটের মতোই চিকেন রোল লেখা ছিল মেনু কার্ডে। তো তারপরে ছিল রুমালি রুটি, তারপরে ছিল তড়কা, মানে এগ তড়কা, তারপরে ছিল বাটার পনির। তো তোমরা পজ করে এই কার্ডটা, মেনু কার্ডটা দেখে নিতে পারো। তো তারপরে ছিল বাসন্তী পোলাও, তারপরে ছিল মাটন কষা। আমরা খেতে বসে কিছুই খেতে পারিনি, বেশিরভাগ আমি কিছু খেতে পারিনি। তো কারণ হচ্ছে 4 গ্লাস লস্যি খেয়ে নিয়েছিলাম, তো গরমে খুবই ভালো ভালো হয়েও ছিল লস্যিটা, তো ওটাই খেয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়ার পর আমরা একটু রং ঢং করে একটু ভিডিও করছিলাম, ফটো তুলছিলাম। আর বাচ্চাগুলো এতই টায়ার্ড হয়ে গেছিলো, ওদের মুখ দেখেই বোঝা যাচ্ছিলো। তো ওরাও খুব ক্লান্ত হয়ে গেছিলো, ঘুম পাচ্ছিলো ওদের মুখ দেখে বোঝা যাচ্ছিলো। তো আজকের জন্য ছিল এতটুকুই, দেখা হবে নেক্সট মিনি।